আচ্ছা, সবাই হচ্ছে আমাকে যে কোশ্চেনটা সবচেয়ে বেশি করে সেটা হচ্ছে জিজ্ঞেস করে আমার আসতে মাল্টাতে টোটাল কত টাকা গেছে। এই কোশ্চেনটা শুনতে শুনতে আমিও মানে শেষ। আচ্ছা, আমি বলি, আমি এর আগের একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম এটা ডিপেন্ড করে আপনি কোন কোর্সে আসছেন। তো আমার ইউনিভার্সিটিতে আমি যেহেতু লানকিতে আসছি, তো আমার সাবজেক্ট হচ্ছে এমবিএ আর কি, মাস্টার্স একটা কোর্স। আমার টিউশন ফি এক বছরে 7,850 ইউরো। এটা আপনি যদি কনভার্ট করেন বাংলা টাকায় দেখেন কত আসে, কারেন্সি প্রতিদিনই চেঞ্জ হয়। তো আমার এয়ার টিকিট ছিল 1,22,000 টাকা টার্কিশ এয়ারলাইনে। তারপরে হচ্ছে আমি একটা এজেন্সির থ্রুতে আসছি, সেখানে তাদের সার্ভিস চার্জ ছিল অলমোস্ট 1.5 লাখ টাকা। এরপরে আমার এম্বাসি থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগছে, সেখানে প্রায় 25,000 সামথিং ছিল। আবার যেদিন এম্বাসি ফেস করেছি সেদিন আমার 28,000 সামথিং। তারপরে হচ্ছে ইন্স্যুরেন্স করতে হয়েছে। তো এরকম সবকিছু ইন টোটাল মিলিয়ে আমার 18 লাখ সামথিং, মানে 19 লাখ টাকার কাছাকাছি গিয়েছে খরচ, ঠিক আছে? কিন্তু আপনাদের এর থেকে কমও যেতে পারে, আবার বেশিও যেতে পারে। এটা ডিপেন্ড করে আপনি কোন ডিপার্টমেন্টে কোন কোর্সে আসতেছেন, কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন। এক এক ইউনিভার্সিটি কস্টিং রেট এক এক রকম। তো আপনারা যারা নিজে নিজে, আমি বলবো আসলে নিজে নিজে চেষ্টা করতে, আসলে আমি নিজে নিজে চেষ্টা করার মতো সময় নেই, আমি এজেন্সির থ্রুতে গেছিলাম, আর আমি কোনো এজেন্সির নাম মেনশন করতে চাই না। তো আপনারা কেউ আমাকে এজেন্সি যদি জানতে চান আমি সেটাও বলবো না, কারণ আমি বলবো আপনি নিজে ট্রাই করেন, ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে নিজে নিজে অ্যাপ্লাই করেন, খুবই সহজ। আমি যেহেতু হ্যাঁ, আমি আস্তে আস্তে এই জিনিসগুলো ক্লিয়ার করবো আপনাদেরকে কিভাবে নিজে অ্যাপ্লাই করবেন খুবই সহজভাবে, কোনো হ্যাসেল ফ্রি ছাড়া কিভাবে এম্বাসি ফেস করবেন, কিভাবে ফাইল রেডি।